আজ আমি বানিয়েছিলাম কুমড়োর ভর্তা। কুমড়োর ভর্তা বানাতে যা যা লাগবে লেগেছিল কুমড়ো, পেঁয়াজ, ধনেপাতা, কয়েক কোয়া রসুন, চারটে শুকনো লঙ্কা, সর্ষের তেল আর নুন। প্রথমে আমি কুমড়োগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে লম্বা লম্বা ফালি করে কেটে তাতে নুন আর হলুদ মিশিয়ে নিয়েছিলাম। এরপরে আমি কড়াইটা গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছিলাম এবং কড়াই গরম হলে তাতে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা যখন দেওয়ার পর গরম হতে থাকলো তখন আমি শুকনো লঙ্কাগুলো দিয়ে ভালো করে নেড়ে ভেজে নিয়েছিলাম এবং ভাজা হয়ে গেলে আমি সেগুলোকে তুলে রেখেছিলাম এবং সেই তেলে এরপরে আমি আস্তে আস্তে কুমড়োগুলোকে ভাজতে শুরু করি এবং আমি এটাকে ঢাকা দিয়ে ভেজেছিলাম আস্তে আস্তে একদম লো ফ্লেমে, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। কুমড়োগুলো দেওয়া হয়ে গেলে ভেজে রাখা যে শুকনো লঙ্কাগুলো ছিল সেগুলো ক্রাশ করে নিলাম, নাহলে ঠান্ডা হয়ে গেলে সেগুলো ক্রাশ করা সম্ভব হতো না। দেখুন এবার আমার কুমড়োগুলো ভালোই ভাজা হয়ে গেছে এপিট ওপিট। এবার আমি কুমড়োগুলোকে আস্তে আস্তে তুলে নেব প্লেটে। তো কুমড়োগুলো প্রায় তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলেই আমি দিয়ে দেবো পেঁয়াজটা, গোটা পেঁয়াজ। গোটা গোটা পেঁয়াজটা আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ নেড়েছিলাম এবং তাতে দিয়েছিলাম 4-5টা রসুনের কোয়া এবং সেইগুলো আমরা ঢাকা দিয়ে ভেজে নিয়েছিলাম এবং হালকা ভাজা হয়ে গেলে সেগুলো আমরা তুলে নিয়েছিলাম। রসুন এবং পেঁয়াজ আমাদের মোটামুটি রেডি, যেগুলো ভাজার ব্যাপার ছিল। এবার আমরা আস্তে আস্তে সেগুলোকে মেখে নেব। অবশ্য ঠান্ডা, হালকা ঠান্ডা হলে মাখবে, নাহলে গরম অবস্থায় মাখতে গেলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি পেঁয়াজ, রসুন, এদিকে শুকনো লঙ্কার ক্র্যাশ করা সব আমি একসাথে মাখিয়ে নিচ্ছিলাম এবং ভালো করে মাখাবেন যাতে সব ভালো করে এক অপরের সাথে মিশে যায়। তারপরে দিয়ে দিয়েছিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পরে সেগুলোকে আবার ভালো করে আমি মাখিয়ে নিয়েছিলাম এবং সবশেষে বাকি ছিল কাঁচা তেল। কাঁচা তেল দেওয়ার পর আবার একটুখানি আমরা মাখিয়ে নেব এবং মাখানো হয়ে গেলেই আমাদের রেডি কুমড়োর ভর্তা। এরপর আর কি অপেক্ষা, দেরি না করে রেডি করে নিলাম ভাত এবং আস্তে আস্তে সেই ভাতের ওপরে কুমড়োর ভর্তা দিয়ে দিলাম। এবার আমার খাওয়ার পালা। হাত স্পর্শ করবে আস্তে আস্তে ভাতকে এবং তাতে মাখা হবে টেস্টি কুমড়োর ভর্তা। আর কি, এবার শুধু গলা ধোকারণের অপেক্ষা। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন কেমন হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছিলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।